কালকে সারাদিন আমাদের বাসায় কারেন্ট ছিল না, ওয়াইফাই ছিল না, আমাদের সময়টাও জানা যাচ্ছিল না। সবাই মিলে আমরা ছাদে চলে আসলাম, ক্রিকেটটা খেলি, মনটাও ভালো লাগ মনটাও ভালো হবে, খেলাটাও অনেক দিন পর খেলা যাবে। এই যে খেলা শুরু করে দিলাম। ছোটোবেলায় অনেক খেলছি, কিন্তু বড় হওয়ার পর কখনো খেলা হয়নি। তারপরে একটু খেললাম, আমি, আমার হাজব্যান্ড, দেবর তিনজনই। ওরা দুজন তো মোটামুটি অনেক সুন্দর পারে, কিন্তু আমি তো ওদের সাথে পারি না। বারবার বলটা উপর দিকে যায়, ওরা দুজন আমাকে করে। বল ছাদে থেকে পড়ে গেলে অনেক সমস্যা, আমরা উঠাইতেও পারবো না, আর কোন দিকে চলে যাবে সেটাও তো বলা যায় না। তাই সবাই একটু ধীরে ধীরে খেলতেছিল। ওরা দুজনের দুজনের খেলাটা অনেক সুন্দর, কিন্তু আমি অনেক চেষ্টার পরেও আমার বল উপর দিকে চলে যায়। আমার হাজব্যান্ড একসময় আমাকে খেপানো শুরু করলো, ওকে গড়াইয়া দে। তারপরে দেবর ওইভাবেই ই করলো। তারপরে ওরা দুজন খেললো, আমি খেলা শেষ করলাম।